সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে আপনারা এটা কূপ দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে আপনার পানির কূপ। এটাকে হিন্দি ভাষায় বাউরি বলা হয়। আর আমরা যারা বাংলা জানি, আমাদের মাতৃভাষা আমরা বলি কূপ বলা হয়। কেন রাজা বাদশাদের আমলে এই কূপগুলান ব্যবহার করা হইতো পানির জন্য। অনেক গভীর পর্যন্ত যাইতে পারে, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিংয়ের সমান নিচে হয়। হ্যাঁ, তার মানে এটা বারো মাস এখানে পানি সংগ্রহ করা যায়, পানি খাওয়া যায়, পানিতে গোসলও করা যায়, খুব সাফ পরিষ্কার পানি। তো এটা প্রত্যেক অলি আল্লাহর দরবারে আপনারা যখন যাবেন তখন অলি আল্লাহর দরবারে আছে এই পানির কূপগুলান। হ্যাঁ, তা এই পানির কূপটা এসে কিন্তু সাবেরে পাকের দরবারে, আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি, এটা কালিয়ার শরীফে কিন্তু এই কূপটা আছে। দিল্লি মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া আছে। হ্যাঁ, সকল অলি আল্লাহদের দরবারে, কারণ ওই পুরানো যুগের, আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে, একশো বছর আগে কিন্তু এই আমাদের এরকম অটোমেটিক মোটর সিস্টেম কল এগুলো ছিল না। তা আমরা এখন এইভাবেই পানি, এই কূপ থেকে পানি বালতি ঢাইলা উঠাইয়া তারপর কিন্তু পানি সংগ্রহ করা হইতো। আমি পাঞ্জাবে গেলাম, তো ওইখানে দেখছি বড় বড় ধানি জমিতে এখনও পর্যন্ত এই বাউরিগুলান থেকে পানি সংগ্রহ করে তারা জমিতে খেতে দেয়, হ্যাঁ, ফসলের জন্য। আপনারাই দেখতেছেন মানুষ কিন্তু এই যে পানি সংগ্রহ করতেছে, এই বাউরির পানি, এই কলের ধারে এটা টিপ নিলে মানে এটা অনেক গভীরে দেওয়া হয়েছে, তখন এই পানিটা উপরে নিয়ে আসে। আর পানি কি মধুর পানি, ঠান্ডা। হ্যাঁ, এই যে খাইতেছে ভাই, দেখছেন। তো আজকে জুম্মা রাত, আর হিন্দিতে হিন্দুস্তানে যারা হিন্দি ভাষা প্রচলিত তারা বিশেষ করে জুম্মারাত বলে। আর আমরা বাঙালির যারা আছি বাংলা ভাষা কথা বলি, আমরা কিন্তু বলি বৃহস্পতিবার। এরা জুম্মারাত বলে, আর জুম্মা মানে শুক্রবারকে জুম্মা দিন বলে। তো ওদিকে প্রচণ্ড মানুষ আছে, এখন দরজা খুলে দিছে গেট। হ্যাঁ, এরা সবাই কম বেশি কোনো না কোনো রোগের রোগ জড়িত মানুষ, এরা কোনোই সুস্থ মানুষ না। এখানে যেই বাজারে আসে, হ্যাঁ, সবাই কিছু না কিছু মকসুদ নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার জন্য অলির উসিলা ওনার দরবারে আসছে। হ্যাঁ, মহান অলি, যার কোনো তুলনা হয় না।